আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইউক্রেন একটি F-16 বিমান খুইয়েছে। যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় বিপর্যয়মূলক ঘটনা এটি। রাশিয়া তার 500টিরও বেশি শাহেদ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আঘাত হানে এবং সেই বিভীষিকাময় বিশৃঙ্খলার মধ্যে ইউক্রেন একটি F-16 যুদ্ধ বিমান হারিয়েছে। শুধু বিমান নয়, গুরুত্বপূর্ণ বিষয় হলো উল্লেখিত F-16 যুদ্ধ বিমানের পাইলট নিজেকে আত্মরক্ষা করতে পারেননি, বরঞ্চ লেফটেন্যান্ট কর্নেল ম্যাক্সিম উস্তিমেনকো নিজেকে হারিয়েছেন। তিনি বিপদসংকুল আকাশে এমনিতেই উড়ে যাননি, তিনি তার বিকল জেটটিকে বেসামরিক নাগরিকদের উপরে গিয়ে না পড়ে সেজন্যে দূরে সরিয়ে দেওয়ার আগেই আবার তিনি 7টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছিলেন এবং এই প্রক্রিয়া ঘটাতে গিয়েই নিজেই নিজেকে উৎসর্গ করেছিলেন এবং নিজেকে নিহত করেছিলেন। বৃষ্টির মতো রাশিয়ান ড্রোন হামলায় F-16 যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার পেছনে পাইলটের আদতে কোনো ত্রুটি ছিল না, বরঞ্চ F-16 বিমান দুর্ঘটনায় ঘটিত সকল তথ্য বিশ্লেষণ করে এতটুকুই পাওয়া যায় যে ফ্রাঙ্কেনস্যাম সিস্টেম থেকে বন্ধুত্বপূর্ণ গুলি, অসম্ভব পরিস্থিতিকে পাইলটের ত্রুটি, ড্রোনের ধ্বংসাবশেষ ক্ষতি, এমনকি একটি শীতল সম্ভাবনা যে লুকানো রাশিয়ান অ্যাম্বুশ ফাইটার বা ঝাঁকের মধ্যে লুকিয়ে থাকা অস্ত্রধারী ড্রোন। এই F-16-এর মতো যুদ্ধবিমান বিপর্যয় পাইলট সমেত একটি ইউক্রেনের জন্য মারাত্মক বিপর্যয়মূলক আঘাত। F-16 হল ন্যাটোর সবচেয়ে সোনালি মানসম্পন্ন একটি দুর্দান্ত ফাইটার বা যুদ্ধবিমান এবং পাইলট উস্তিমেনকো ছিল একজন সেরা পাইলট এবং তার অভিজ্ঞলব্ধ বিমান চালনায় সে ছিল দক্ষ। কিন্তু যখন ধীর গতির কোনো ড্রোন ধ্বংস করার জন্যে উচ্চ গতি ও ক্ষমতা সম্পন্ন যুদ্ধবিমান F-16-এর মতো বিমান ব্যবহার করা হয়, তখনই আপনি আপনার ফর্মুলা থেকে বেরিয়ে গেছেন। ইউক্রেন যদি তার বিমান শক্তির ধার ধরে রাখতেই চায়, তাহলে পরিবর্তন করতে হবে তাদের অনেক কিছু এবং সেটি খুব দ্রুত। প্রিয় বন্ধুরা, এটি কি কোনো কৌশলগত ব্যর্থতা ছিল? নচেত F-16-এর মতো একটি যুদ্ধবিমান তার কেন এত বড় বিপর্যয় বা কেন এই ট্র্যাজেডি? আপনারাই বলুন যে শাহেদ ড্রোন পাইলট সমেত F-16 ধ্বংসাবশেষ বা ভূপাতিত, এটি কি কোনো ইউক্রেনের ভুল যুদ্ধ পদ্ধতি না কৌশল আর প্রযুক্তিগত ব্যর্থতা ছিল?
তবে সবিশেষ আবারও বলতে ইচ্ছা করে, ইরান থেকে ধার করা শাহেদ ড্রোনে ভূপাতিত হল ইউক্রেনের F-16 যুদ্ধ বিমান। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।